Welcome friends, supreme কোর্টের নির্দেশ ছিল যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের রেশন কার্ড নেই, অবিলম্বে তাদের কার্ড ইস্যু করতে হবে। এর জন্য সময়ও বেঁধে দিয়েছিল শীর্ষ আদালত। সেই নির্দেশ মেনেই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের রেশন কার্ড দেওয়ার বিষয়ে তৎপর হল খাদ্য দপ্তর। পশ্চিমবঙ্গে বসবাসকারী পরিযায়ী শ্রমিকদের আগামী 15ই সেপ্টেম্বরের মধ্যে রেশন কার্ড দিতে হবে বলে খাদ্য দপ্তরের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের তালিকা হাতে পেয়েছে খাদ্য দপ্তর। তাতে যেমন ভিন্ন রাজ্যে কাজ করা বাংলার পরিযায়ী শ্রমিকদের নাম রয়েছে, তেমনই পশ্চিমবঙ্গে বসবাসকারী ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নামও রয়েছে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, সব মিলিয়ে 1,24,000 পরিযায়ী শ্রমিক রয়েছে যাদের রেশন কার্ড নেই। সংখ্যাটা খুব বেশি নয় বলেই মনে করছে খাদ্য দপ্তর। এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের রেশন কার্ড দ্রুত ইস্যু করার নির্দেশ দেওয়া হয়েছে। কিভাবে তাদের রেশন কার্ড ইস্যু করতে হবে সেই কথাও খাদ্য দপ্তরের তরফে স্পষ্ট করা হয়েছে। সূত্রের খবর, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই পরিযায়ী শ্রমিকদের পরিসংখ্যান জানতে রাজ্য ও অন্যান্য রাজ্যের শ্রম দপ্তরের কাছ থেকে তথ্য সংগ্রহ শুরু করেছে খাদ্য দপ্তর। তবে জানা যায়, ইতিমধ্যে বহু পর্যায়ে শ্রমিক রেশন কার্ড পেয়ে গিয়েছেন। তবে রেশন কার্ড না পাওয়া পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা হল 1,24,000। খাদ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, পুরো কাজটাই হবে অনলাইনে। সেক্ষেত্রে এসএমএসের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যোগাযোগ করা হবে। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রেশন কার্ডের জন্য আবেদন করেছেন তারা স্থানীয় খাদ্য দপ্তরে গিয়ে যোগাযোগ করবেন। এছাড়া রেশন কার্ড ইস্যু করার জন্য আঞ্চলিক অফিসের ইন্সপেক্টরদের নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর। তাদের বলা হয়েছে, পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যোগাযোগ করে কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে। এছাড়াও যাচাইয়ের সময় পরিযায়ী শ্রমিক বা তার পরিবারের কোনো সদস্যের কার্ড আছে কি না তাও দেখতে হবে। যদিও তাদের কার্ড নিষ্ক্রিয় থাকে তাহলে সক্রিয় করে দিতে হবে। ডিলারদের সংগঠনের বক্তব্য, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে রাজ্যের কাছে থাকা কোটা থেকেই পরিযায়ী শ্রমিকদের কার্ড দেওয়ার ব্যবস্থা করা হবে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।